আমির খানের লাল সিং চান্ডা সিনেমার পর এবার আলিয়া ভাটের ডার্লিংস বয়কটের আওয়াজ উঠেছে সোশ্যাল মিডিয়াতে। আমিরের পর এবার একই নিশানায় পড়লেন আলিয়া ভাট। ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে আলিয়া অভিনীত ডার্লিংস। এ সিনেমায় পারিবারিক নির্যাতন প্রচার করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন নেটিজেনরা। একাংশের দাবি, এতে পারিবারিক নির্যাতন প্রচার করা হচ্ছে, তাই সিনেমাটি বয়কট করা হোক।
I love you.
এদিকে #ব্যান্ড ডার্লিংস বয়কট আলিয়া ভাট লেখা পোস্ট দেখা গেছে টুইটারে। এই প্রথম অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবে সিনেমায় কাজ করছেন আলিয়া। শাহরুখ খান ও গৌরী খানের প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্টের সঙ্গে জুটি বেঁধে এই সিনেমায় সহ প্রযোজক হয়েছেন তিনি। ট্রেলারে দেখা গেছে স্বামীকে নির্যাতন করছেন আলিয়া, চেয়ারের সঙ্গে বেঁধে স্বামীকে বসিয়ে রেখেছেন, মারছেনও। সেই দৃশ্য মেনে নিতে পারেননি নেটিজেনরা, তাই সিনেমাটি বয়কটের ডাক দিয়েছেন তারা। তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।